আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel Anee's kitchen. শীতকালে পালং শাক স্বাদ ও গুণে ভরপুর, আর তার সাথে চিকেনের মেলবন্ধন মানে অমৃত। পালং শাক দিয়ে চিকেন খেতে দুর্দান্ত লাগে। আজকে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি একদম সহজ কিন্তু ভীষণ মজাদার আর অল্প উপকরণেই রান্না করা যায়। চলে দেখে নেওয়া যাক। আমি জন্য পাতিলে ফার্স্টে হাফ কাপ পরিমাণ তেল, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে রসুন পেস্ট, আদা পেস্ট দিয়েছি, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়ো আর মরিচের গুঁড়ো পরিমাণ মতো একে একে দিয়ে নেব। সব উপকরণ একসাথে দিয়ে আমি কষিয়ে নেব। কষানো হয়ে আসলে একটু পানি দিয়ে নেব যেন লেগে না যায়। দেন লবণ পরিমাণ মতো অ্যাড করে দেব। লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি চিকেন ছোট ছোট টুকরো করে নিয়েছি। চিকেন ধুয়ে ঝরিয়ে রেখেছি। মশলা কষানো হয়ে আসলে এখানে আমি চিকেন অ্যাড করে দেব। চিকেন দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু পালং শাক একটু পানসে হয়, আমি লেবু দিয়ে রেখেছিলাম চিকেনে, সেটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব চিকেনটা। চিকেন কষানো হয়ে আসলে পরিমাণ মতো ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। পানি দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে পানি একটু শুকিয়ে আসলে পালং শাক অ্যাড করে দিব। পালং শাক দিয়ে ভালোভাবে আবার নেড়েচেড়ে নিব। পালং শাকগুলো একদম ফ্রেশ ছিল এবং টাটকা পালং শাক খেতেই বেশি ভালো লাগে। পালং শাক ব্লেন্ড করেও দেওয়া যায়, বাট আজকে আমি ব্লেন্ড করে নিই। এভাবেও খেতে দুর্দান্ত মজার হয়। একদম সিম্পলি একটি রান্না, খুবই দুর্দান্ত মজাদার। ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব মশলাটার সাথে এবং ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। আমার পালং শাক অলমোস্ট হয়ে এসেছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। Thanks for watching my video.